আমাদের সমাজে অনেক মা বোন, বিশেষ করে মেয়েরা, অনেক পুরুষরাও জিনের আক্রান্ত হন। তাদের জিনে আসর করে, তাদের জিনে ক্ষতি করে, তাদের ঘাড়ে লাগে ইত্যাদি। তো এজন্য তারা পাগলামিও করতে থাকে। আর জিনের আসর জিন মানুষকে প্রভাবিত করে, এটা সত্য। আমরা আসলে জানব মানুষ কোন দোয়াটি পড়লে বা কি আমল করলে যে কোনো মানুষের ঘাড়ে জিন ভর করবে না, জিনে কোনো ক্ষতি করতে পারবে না। সে সম্পর্কে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস থেকে আমরা দুইটি হাদিস, এক নম্বর হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে তিনার একটি শস্য মাড়াইয়ের স্থান, যেটাকে আমরা উঠান বলে থাকি, সেখানে তিনি খেজুর ইত্যাদি ফসল আদি স্তূপ করে রাখতেন। তিনি লক্ষ্য করলেন একদিন তার স্তূপ থেকে ফসল কমে যাচ্ছে। তখন তিনি পাহারা দেওয়ার জন্য, চোর ধরার জন্য রাত্রে পাহারা দিতে লাগলেন। তো রাত্রে হঠাৎ দেখলেন একজন কিশোর, বালেগ হওয়ার কাছাকাছি, এখন দাড়ি গজায়নি এমন একজন কিশোর বালক একটি সোয়ারির উপরে দণ্ডায়মান। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তুমি কে? কারণ তাকে দেখে তার সন্দেহ হয়েছে। বললেন, তুমি কে? তুমি মানুষ না জিন? সে বলল, আমি জিন। তো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে তুমি আর হাত দেখাও। তখন সে তার হাত দেখালো। তিনি দেখলেন তার হাতটা কুকুরের মতন হাত এবং কুকুরের মতন হাতে পশম। তখন তিনি বললেন, হ্যাঁ, জিনদেরকে আল্লাহ এভাবেই সৃষ্টি করেছেন। তো এরপর বললেন, তুমি আমাদের এখানে কেন আসো? জিন বলল যে দেখুন, আমরা শুনতে পেরেছি আপনার অনেক সম্পদ আছে, আপনি দান করতেও পছন্দ করেন, তো সেজন্য আমরা আপনার ফসল থেকে কিছু অংশ নিতে এসেছি। তো এরপর বললেন, তোমার উবাই ইবনে কাব বললেন, তাহলে তোমাদের অনিষ্ট থেকে, ক্ষতি থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, কিভাবে রেহাই পাবো? তখন সেই জিন বলল, আপনি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করুন, তাহলে সকালে পাঠ করলে সারা দিন কোনো জিন আপনাকে ক্ষতি করতে পারবে না, জিন থেকে মুক্ত থাকবেন। এবং যদি রাত্রে পাঠ করেন তাহলে সারা রাত আপনি জিনের ক্ষতি থেকে, অনিষ্ট থেকে মুক্তি পাবেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো এরপর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সকালে এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ব্যক্ত করলাম, বললাম। তখন নবী বললেন, সাদাকাল খবিস, সাদাকাল খবিস, যে হ্যাঁ, খবিসটি, শয়তানটি সত্য বলেছে। অর্থাৎ সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করলে জিনের কোনো প্রকারের জিন আপনার ক্ষতি করতে পারবে না, অনিষ্ট করতে পারবে না, ঘাড়ে ভর করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ হাদিস, হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে হিব্বানের সাতশো চুরাশি নম্বর হাদিস। এই গ্রন্থের তাহকিক তালিক করেছেন শেখ শুআইব আরনাউত, বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুহাদ্দিস। তিনি বলেন হাদিসটি সহিহ। এরপরে হাদিসটি মাজমাউজ জাওয়াইদে বর্ণিত হয়েছে সতেরো হাজার বারো নম্বর হাদিস। ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলেন রিজালুহু সিকাত, হাদিসটির বর্ণনাকারী নির্ভরযোগ্য। এরপর হাদিসটি বর্ণিত হয়েছে মুস্তাদরাকে হাকিম, ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করে বলেন যে সহিহুল ইসনাদ ওয়ালাম ইয়াখরুজাহু, হাদিসটি সহিহুল ইসনাদ, ইসনাদ সহিহ, তবে ইমাম বুখারী এবং মুসলিম তাদের গ্রন্থে হাদিসটি বর্ণনা করেননি। আমরা আরেকটি ঘটনা বলি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে সদকাতুল ফিতরের খেজুর ইত্যাদি ফসলগুলোকে পাহারার জন্য, সদকাতুল ফিতরের মাল যে ঘরে জমা হতো সেই ঘরে তেনাকে পাহারার জন্য নিযুক্ত করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাত্রে পাহারা দিচ্ছেন, হঠাৎ তিনি দেখতে পেলেন যে একজন ব্যক্তি তার দুই হাত দিয়ে কোষ ভরে ভরে খেজুর নিয়ে নিচ্ছেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে জাপটি মেরে ধরলেন যে তুমি চোর, তোমাকে আমি রসুলের কাছে নিয়ে যাব। তখন সে খুব অনুনয় বিনয় করতে লাগলো, দেখুন আমি বড় অভাবগ্রস্ত, আমার সন্তানাদি পোষ্য অনেক রয়েছে, তাদের খাবার ব্যবস্থা করতে পারি না, সেজন্য আমি নিতে এসেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আর আসবো না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি দয়া হলো এবং তিনি তাকে ক্ষমা করে দিলেন এবং বললেন আর সামনে আসবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে যখন নামাজ পড়তে গেলেন তখন নবী বললেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি অবস্থা? তখন আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আমাকে অনুনয় বিনয় করেছে, অভাবগ্রস্ত ইত্যাদি অজর প্রবেশ করেছে, সেজন্য তাকে ছেড়ে দিয়েছি। নবী বললেন, না, সে কিন্তু আবারও আসবে। ঠিক পরবর্তী দিন আবার রাত্রে সেই সেই লোক চলে আসলো। এসে আবার তিনি দেখলেন হঠাৎ সেই লোক তার দুই হাত দিয়ে কোষ ভরে ভরে খেজুর উঠাচ্ছেন, চুরি করে নিচ্ছেন। তখন আবার ধরলেন তাকে যে এই তুমি আজকে কেন আসলে, তোমাকে তো গতকাল নিষেধ করা হয়েছে, তুমি বললে আর আসবো না। তো আবারও সেই অনুনয় বিনয় শুরু করলো, দেখুন আমাকে ক্ষমা করে দিন, আমাকে মাফ করে দিন, আমি বড় অভাবগ্রস্ত, আমার আমার সন্তানাদি বিবাল বাচ্চা রয়েছে, তাদের বড় অসহায়, তাদের খাবার নেই, তাই নিতে এসেছি, তো আজকেও মাফ করে দেন, আমি আর সামনে আসবো না। এর কথা শোনার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন। পরের দিন ফজরের পর আবার নবী জিজ্ঞাসা করেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি অবস্থা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকেও তো সে ওজরখাহি করলো, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন বললেন, না, সে কিন্তু আবারও আসবে। ঠিক তৃতীয় দিন আবারও সেই ব্যক্তি এসে তার সেই সদকাতুল ফিতরের সম্পদগুলো চুরি করা শুরু করলো। তখন আবু হুরায়রা আবার তাকে জাপটি মেরে ধরলেন আর বললেন, তোমাকে আজ কোনো ছাড় নেই, আর কোনো ছাড় দেবো না, কারণ তুমি কথা দিয়ে কথা রাখো না। তখন সে বলল, দেখুন, তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আপনাকে এমন একটি জিনিস শেখাবো যেটা আপনার খুব উপকারে আসবে, এমন একটি আমল শেখাবো যে আমলটি আপনার খুব উপকারে আসবে। তখন সাহাবীরা সাধারণত আমলের প্রতি খুব আগ্রহী ছিলেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বলো, সেটা যদি উপকারী না হয় তাহলে কিন্তু ছাড়বো না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলার পরিপ্রেক্ষিতে তখন সে বলল, দেখুন, তুমি যদি প্রতিদিন শোয়ার সময়, রাত্রে শোয়ার সময় যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আয়াতটি আছে। তো এই আয়াতটি যদি শোয়ার সময় বিছানায় গিয়ে পাঠ করো তাহলে সারা রাত্র তোমার জন্য আল্লাহ তাআলা একজন রক্ষক নিযুক্ত করবেন, রক্ষক নিযুক্ত করবেন যে তোমার সারা রাত পাহারা দেবে, কোনো শয়তান কোনো জিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
তখন বললেন, ঠিক আছে, তোমাকে ছেড়ে দিলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দিন ফজরের সময় আবার জিজ্ঞাসা করেন, হ্যাঁ আবু হুরায়রা, তোমার সেই রাতের বন্দির কি অবস্থা নয়? তখন আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে তো আমাকে আজকে একটি জিনিস শেখানোর জন্য বলেছিল, ওয়াদা করেছিল, তাই তাকে আমি ছেড়ে দিয়েছি। তখন বললেন, সেটা কি? তখন আবু হুরায়রা বললেন যে সেরকম বলেছিল যে তুমি যদি রাত্রে শোয়ার সময় বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে কোনো শয়তান, কোনো জিন তোমার কোনো ক্ষতি করতে পারবে না, সারা রাত আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত হয়ে যাবে তোমার পাহারা দেওয়ার জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদাকাকা ওয়া হুয়া কাযুব, হে আবু হুরায়রা, তোমাকে সে সত্য বলেছে যদিও সে মিথ্যুক। অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করলে কোনো জিন শয়তান সারা রাত কোনো ক্ষতি করতে পারবে না। তখন আবু রাসূল বললেন, হ্যাঁ আবু হুরায়রা, তুমি কি চেনো তাকে, কে তিন দিন তোমার সাথে এমন করলো? তিনি বললেন, না রাসূলুল্লাহ। তখন তিনি বললেন, রাসূল বললেন যে যাকা শয়তান, সে হলো শয়তান ইবলিস। সুতরাং আয়াতুল কুরসি সকাল সন্ধ্যায় এবং শোয়ার সময় যদি কোনো ব্যক্তি পাঠ করে, তাহলে কোনো প্রকার জিন শয়তান যত প্রকার জিন হোক না কেন তাকে কোনো ক্ষতি করতে পারবে না। সেজন্য আমরা সকলেই যারা জিনের সমস্যায় ভুগি বা যারা জিনের সমস্যা আছে তাদেরকে আমরা এটি শোনাবো। এই দ্বিতীয় হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত, হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী শরীফের দুই হাজার তিনশো এগারো, তিরমিজি দুই হাজার আটশো আশি, ইবনে খুজাইমা দুই হাজার চারশো চব্বিশ নম্বর হাদিস। হাদিসগুলো সহি, সেজন্য আমরা নিশ্চিত হতে পারি যে আয়াতুল কুরসি যদি আমরা সকাল সন্ধ্যায় পাঠ করি তাহলে কোনো প্রকার জিন কোনো ক্ষতি করতে পারবে না, একেবারে নিশ্চিত।